আমরা গেছিলাম আজকে নৈহাটি বড় মা, কিন্তু ভিডিওটা করেছিলাম, কিন্তু মানে অল্প অল্প, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আমি করতে পারিনি। হ্যাঁ, অল্প অল্প করেছি। তিথি এদিকে ট্রেনের মধ্যে খাচ্ছে, ভেবেছিলাম বাড়ি থেকেই শুরু করব, কিন্তু কিছুতেই করতে পারিনি, এত বৃষ্টি। হুম, তারপর ট্রেনে উঠে অল্প অল্প করে করলাম তোমাদেরকে শেয়ার করার জন্য। দেখো ট্রেনে ভালোই ভিড় আছে। শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরেছি। এই যে মন্দিরে, বড় মা মন্দিরে গেটে আমরা লাইন দিয়েছি। আমার দিদিরা আছে পেছনে, আমি, আমার বর, আমার ছেলে সামনে লাইনে আছে, পুজো দেবো বলে। হ্যাঁ, এই যে ঢুকছে, এই গেট থেকেই ঢুকতে হয়। এখানে কী সিস্টেম বলতো, বাচ্চাদের ঠাকুরকে যত ফল পড়ে সব বাচ্চাদের হাতে হাতে একটা দেয়, একটা করে দেয়। দেখো কিরম লাইন পড়েছে, প্রচুর লাইন পড়েছে। তিথি এদিকে বাবার কোলে, আবার এদিকে দেখলাম রান্না হচ্ছে। আমার হাতে পুজোর ডালাটা, পুজো দেবো। তিথি প্রণামী দিচ্ছে ঠাকুরকে বাবার কোলে। একটু লাইন পড়েছে যে তিথিকে নামানো যাচ্ছে না কোল থেকে, বাইরেও তিথিকে হাঁটানো যাচ্ছে না, কারণ এত কাদা, এত পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি, মানে বৃষ্টি আর শেষ হলো না। আমরা যখন বাড়ি ফিরছি শিয়ালদা, তখন এসে দেখি বৃষ্টিটা শেষ হলো। হ্যাঁ, এই ঠাকুরমশাইয়ের হাতে আমি এগুলো দিয়ে আমাদের নাম গোত্র বলছিলাম, কিন্তু দেখো সেটা আমি করতে পারিনি ভালো করে, কারণ ফোন নেবো না এদিকে কাঁধে ব্যাগ নেবো, এদিকে না পুজোর ডালাটা নেবো। হুম, ওরমভাবেই করতে হলো। দেখো মায়ের মুখটা এত সুন্দর যে জল জল করছে মায়ের মুখটা। আগে তো ফুল নিয়ে ফটো তুলতে দিত না, আমি এখন এবার এখন তো তুলতে দেয় দেখলাম, আমি তুলেছি এই জন্য। দেখো ঠাকুরমশাইরা কেউ ফুল বাঁধছে, কেউ ফল বাঁধছে, সব মায়ের ফুল নিচ্ছে, পায়ে পায়ের ফুল আমিও নিয়েছি। এখানে সব আলতা সিঁদুর দেয়, ওখান থেকে তুমি আলতা সিঁদুর নিতে পারো। আমিও আলতা সিঁদুর নিয়েছি, কিন্তু আলতাটা পায়েতে পরবো না, মায়ের জিনিস, সিঁদুরটা পরবো। দিদিরা পেছনে লাইনে দাঁড়িয়ে আছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমি তো একটু ছবি তুলছি, ভিডিও করছি, করে বাইরে যাবো। এদিকে আমি মার কাছে মানসিক করছি ছেলে মেয়ের জন্য।
তুমি আমাকে ধরে দেবে জেরি কাপড়টা।
হুম, মা বাবা কার জন্য করে, ছেলে মেয়েদের জন্যই তো, সন্তানদের জন্যই তো করে বাবা মানসিকটা।
এই দাঁড় বাবা, ভিডিওটা যখন আমি বাঁধবো। দিচ্ছি দিচ্ছি।
তারপরে এদিকে দেখো আমি নমস্কার করলাম, আর আমার জায় জায়ের ছোটো মেয়েটা, আমার ছোটো মেয়ে, ও মানসিক করছে, ও তো পড়াশোনা যাই হোক করছে। ও ও বললো কাকিমা তুমি একটু ধরে দেবে? আমি বললাম, হ্যাঁ ধরে দেবো, কর তুই। আমি আবার খাপাচ্ছি যে হ্যাঁ কী বলছিস, মানসিক করে কী বলছিস। দেখো রাস্তায় দেখো, এটা আমার যা লাল শাড়ি পরে, তিথি বাবাকে তোমরা চেনো। এদিকে ছেলে দাঁড়িয়ে আছে, আমাদের ছোটো মেয়ে, এটা আমাদের নাতি, দেখো তিথির হাত ধরেছে, ও দেখছে। দেখো কিরম বৃষ্টি, সবাই ছাতা নিচ্ছে, কিরম পরিমাণে বৃষ্টিটা হয়েছে। হ্যাঁ, আজকে আমরা নৈহাটি বড়মায় গেছি বলে আজকে এই বৃষ্টিটা আরম্ভ করেছে। দেখো।